হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে আমরা যারা ব্লগ করি আমাদের কিন্তু প্রত্যেক দিনেই কম বেশি ছোটোখাটো কিছু না কিছু ভিডিও আমরা দিয়ে থাকি। তো অনেকে মনে করে আমরা এগুলি শখের বসে দিয়ে থাকি, আসলে আমরা শখের বসেও দিয়ে থাকি এবং আমরা যেহেতু প্রফেশনাল মোডটা অন করে দিয়েছি এই জন্য কিন্তু আমাদের দৈনন্দিন যে কোনো ভিডিও আমাদের কিন্তু আপলোড করতে হয়, নতুবা কিন্তু আমাদের পেজ এটা একদম রিচ ডাউন হয়ে যায়। তো আজকে আমি কমলি শাক ভাজি করেছিলাম। তো কমলি শাক ভাজি দিয়ে ভাত খেতে আমার কাছে অনেক ভালো লেগেছিলো। তো কমলি শাক ভাজিটা খুবই সিম্পলভাবে করেছিলাম এবং এটা খেতে এত টেস্টি এবং এত মজা হয়েছিল। তো কমলি শাকটা আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। এই যে দেখুন শাক ভাজির কালারটাও অনেক সুন্দর দেখাচ্ছে। তো বাজার থেকে আমি দুই মুঠা শাক কিনে নিয়ে আসছিলাম। তো দুই মুঠা শাক কিনে আনার পরে এটা আমি রেখে দিয়েছিলাম, যার কারণে এই শাকটা একদম শুকিয়ে গিয়েছিল এবং দেখতে একটু অন্যরকম হয়েছিল। তো যেহেতু একদিন আগে কিনেছিলাম এই জন্য এর কালারটা একটু অন্যরকম দেখাচ্ছে। তো আমি এখন এর থেকে খুব সুন্দর করে উপরের যে পাতাগুলি রয়েছে এবং জালি জালি পাতা সেগুলি আমি খুব সুন্দর করে বেছে নেব এবং বাকি অংশগুলি সবগুলি কিন্তু আমি ফেলে দেবো। তো দুই মুঠা শাক আমি যখন এগুলি বাছতেছিলাম তো চিন্তা করতেছিলাম এই শাকগুলি তো খুবই কম এবং অল্প হয়ে যাবে। তো তারপরেও অল্প শাক ভাজা কিন্তু খেতে কিন্তু অনেক মজা এবং অনেক ভালো লাগে। বেশি শাক ভাজা খেতে কিন্তু বেশি একটা ভালো লাগে না। তো অলরেডি এই যে শাকগুলি আমি খুব সুন্দর করে বেছে রেখে দিয়েছি। এখন এটা আমি কিছু সময় ভিজিয়ে রাখবো, কারণ যেহেতু বাজার থেকে নিয়ে আসছি এই শাকগুলোর ভিতরে যদি কোনো পোকা এবং ময়লা থাকে সেগুলি কিন্তু একদম খুব সুন্দর করে পরিষ্কার করে আমি তারপর ধুয়ে উঠাবো। তো বাকি অংশগুলো এই যে দেখুন অনেকগুলি একদম এখানে রয়েছে, এগুলি বাকিগুলি সবগুলি আমি এখন ফেলে দেবো। তো এর পাশাপাশি আমি যে উপকরণগুলি লাগবে সেগুলো কিন্তু আমি কেটে রেখেছিলাম। তো শাকগুলি খুব ভালো করে ধুয়ে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এই শাক ভাজার জন্য আমরা সাধারণত একটু রসুন কুচিটা বেশি ব্যবহার করি। তো রসুন কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি সবগুলি কিন্তু আমি এখন একত্রে খুব সুন্দর করে ভেজে নেব। তো এটা যখন ব্রাউন কালার হয়ে যাবে ঠিক তখন আমি এর ভিতরে সেই কেটে রাখা শাক ভাজিগুলি দিয়ে দেবো। তো অলরেডি এখন ব্রাউন কালার হয়ে গিয়েছে। তো এখন আমি শাকগুলি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো শাকগুলি ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, কারণ শাকগুলি কিন্তু খুব অল্পতেই কিন্তু ভাজা হয়ে যায়। তো যেহেতু একটু সবুজ সবুজ কালার করে আমি ভাজবো এই জন্য আমি এটা বেশি সময় ঢেকে রাখবো না, অল্প সময় আমি ঢেকে দিয়েছিলাম। তো কিছু সময়ের পরে কিন্তু শাক ভাজিটা একদম অনেক অল্প হয়ে গিয়েছিল। তো শাকের কালারটাও খুব সুন্দর দেখাচ্ছিল। যেহেতু আমি একটু ঝালের পরিমাণটা বেশি দিয়েছি, এর ভিতরে কিন্তু আমি কাঁচামরিচটা ব্যবহার করেছি এবং হলুদের গুঁড়াটা খুবই কম দিয়েছি, কারণ শাক পাতায় হলুদের গুঁড়াটা না দিলেও হয়। তো সেক্ষেত্রেও আমি অল্প একটু দিয়ে দিয়েছি। তো অলরেডি শাক ভাজিটা প্রায় হয়ে গিয়েছিলো। তো পাশাপাশি আরও কিছু তরকারি আমি রান্না করেছিলাম। তো প্রথমত আমি শাক ভাজিটা খুব সুন্দর করে করেছি। তো যখন আমি শাক ভাজিটা নিয়ে ভাত খেতেছিলাম আমার কাছে খুবই ভালো লেগেছে এবং শাকের কালারটাও অনেক সুন্দর দেখাচ্ছে। তো তোমরা কিভাবে ভাজি করো অবশ্যই আমার কমেন্টসে জানাবা। তো আজকে আমার শাক ভাজিটা দিয়ে আমি প্রথমে ভাত খেয়েছিলাম, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো ভালো থেকো সে পর্যন্ত, বাই বাই।